বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। কিছু ফ্যান্সি ড্রেস, আপনারা অনেক আশা করেন না ভাই, ফ্যান্সি ড্রেস আমার কাছে নাই, অল্প কয়েকটা রিটার্ন আসছে, সেই রিটার্ন পার্সেলের ফ্যান্সি ড্রেসগুলো, ঠিক আছে? রিটার্ন পার্সেলের ফ্যান্সি ড্রেস কয়েকটা, হ্যাঁ, রিসিভ করে নাই সেই পার্সেলের ফ্যান্সি ড্রেস কয়েকটা আসছে, তো আপনারা নিয়ে নেবেন। আমি আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি টু পিস। এই যে জর্জেট দেখছেন, পিওরের ভিতরে, এগুলো হচ্ছে আপনার এই বসুন্ধরা সিটির কিছু কাপড়, এগুলো একটু হাই কোয়ালিটির কাপড়। এগুলো এই কয়টাই আইছে বোন, এইটার অনেক বেশি চায়েন না কেউ, ঠিক আছে? অনেক বেশি না, এগুলো এই মাল রিসিভ করে নেই, বুঝছেন? এই যে প্যান্ট কাট, এটা হচ্ছে প্যান্ট কাট, আর এই পাশে হচ্ছে রাবারটা, এই পাশে হচ্ছে রাবারটা, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা, এই যে, হ্যাঁ, এটা টু পিস না? টু পিস মাত্র 450, 450। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 10টা নিতে হবে সর্বনিম্ন, আমাদের সব প্রোডাক্ট নিলে 10টা নেবেন। এটা পিওরের ভিতরে মাত্র 450। আচ্ছা, এই টু পিসটা আসছে মনে হয় চারটা না পাঁচটা, এইটা আসছে চারটা না পাঁচটা। এগুলো পাঠাইছিলাম কিন্তু রিসিভ করে নাই, রিসিভ করে নাই বিধায় ফেরত আসছে, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা, এইটাও পিওরের ভিতরে, এই যে সফট পিওর, সফট পিওর, ঠিক আছে? এই যে দেখেন পিওর, পিওর, জামাও পিওর, প্যান্টও পিওর। প্রাইস হচ্ছে মাত্র 350, 350। যার লাগে নিয়ে নেবেন। এইটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা, এটাও জর্জেটের উপরে, অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে। হ্যাঁ, এগুলো সাইজ 46, বেশিরভাগই বডি বড় থাকে, মাত্র 450। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এখানে একটু কাট আছে, পিওর, এগুলো হচ্ছে কাপড় পিওরের ভিতরে, এই যে ইনার দিয়ে বানানো পিওরের ভিতরে, মাত্র 450, মাত্র 450। এই যে এটা আসছে কয়েকটা, কয়েকটা আসছে বোন, দুইটা না তিনটা, একজনে নিছিল এই জামাগুলো, টাকার লেগে উড়াইতে পারেনি। এই যে এইটা হচ্ছে পিওরের ভিতরে ফ্রি সাইজ, এগুলো ভালো রেঞ্জে সেল করতে পারবেন। হ্যাঁ, এগুলো ভালো রেঞ্জে সেল করতে পারবেন। এগুলো 44 থেকে 46, বডি 46। এটাও পিওরের ভিতরে অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট কাট, সীমাসটা দে, এটা ভিতরটা দে। হ্যাঁ, এটা হচ্ছে ভিতরের সেমিসটা, ভিতরের সেমিসটা, ঠিক আছে? আগে সেমিস পরবেন, পরে জামাটা পরবেন। এরা সেমিস আলাদা করে দেয়, ইনার লাগায় দেয় না, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপনার প্যান্ট, প্রাইস হচ্ছে থ্রি পিস 700, থ্রি পিস 700, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি পিস 700, সেমিজ নিয়া।
এগুলো অনেক দামি, অনেক হাই কোয়ালিটির, 5000 6000 টাকা মার্কেট প্রাইস। এইটা হচ্ছে কি আপনার একটা কোটির মতন, আমি দেখাই দিই। এইটা হচ্ছে একটা কোটির মতন, এই যে জর্জেট, পুরো যা দেখতেছেন সব জর্জেট, ঠিক আছে? এই যে এরকম জর্জেট, উপরে শার্টটা পরবেন, এরকম বোতাম টুতাম আছে এখানে, এই যে বোতামের ঘর আছে, আপনারা তো বুঝেন, আপনারা বুঝে বুঝে পরবেন। উপরে শার্ট আর নিচে হচ্ছে প্যান্ট, নিচে হচ্ছে প্যান্ট পরবেন, এই প্যান্টটা নিচে হচ্ছে প্যান্টটা পরবেন, এরপরে এইটা হচ্ছে ভিতরে পরে নেবেন, ঠিক আছে? ভিতরে পরে নেবেন, মাত্র 350, 350। এটাও জর্জেট, এটাও জর্জেট, এই যে দেখেন জর্জেট, প্রিন্টের জর্জেট, মাত্র 350, ঠিক আছে? এগুলো হচ্ছে আনকমন ফেন্সি আইটেম, 350, যার লাগে নিয়ে নেবেন। এগুলো আমরা পরতেও জানি না, সিস্টেমও বুঝি না, আর আমি মোটা মানুষ, আমার ভিতরে এত ঢুকেও না। আপু আমার পার্সেল দেন না তো আমার অ্যাডভান্সের টাকাটা। আপা আপনাকে তো বলছি 11টার সময় আপনি নক দিয়েন, আপনার পার্সেল কই থেকে দিব? আপনি যেই দামে চান এই দামে দেওয়া যাবে না বোন, খুচরা নিলে দাম বেশি, ঠিক আছে? আপনার তো বলছি 11টার দিকে নক দিয়েন, আপনার বলছি না একবার, আপনি তো বলেছি রাতে 11টার সময় নক দিয়েন। এখন যে কত এলোমেলো, আপনারা তো বলছি কথাটা, আবার এখানে আপনি কমেন্টটা করলেন। আপনি 11টার সময় নক দিয়ে আপনি অ্যাডভান্সের টাকা নিয়ে নেবেন, ঠিক আছে? ওই যে তিনটা জামা বুঝছস, হ্যাঁ বেশি দিয়া নিব না। এই যে এইটা হচ্ছে ফেন্সি আইটেমের ভিতরে, এইটা আরেকটা, এগুলো সব পিওরের ভিতরে, হ্যাঁ বেশি টাকা দিয়ে নিব না, হ্যাঁ পাইকারি দিতে হবে তিনটা জামায়। এইটা হচ্ছে আপনার প্যান কার্ড, আর এইটা হচ্ছে আপনার রাবারটা, দেখছেন রাবার, প্যান কার্ডের ভিতরে রাবার। এই যে ভিতরে দেখেন কাপড়টা যে দিছে ওইটাও কত সুন্দর সফট, এই যে শিলানো একবারে ইয়া টিয়া মারানো, এটা অনেক সুন্দর। এটা দে, এটা দে, এটা দে, এটা সুন্দর, এটা পছন্দ করবে সবাই, কিছুদিনে পছন্দ করবে এটা সবাই। দে, এই যে এটা হচ্ছে টু পিস মাত্র 700, টু পিস মাত্র 700। আপনারা খুচরা নিলে 100 টাকা বেশি দিয়ে নিবেন না, একটা জামার দাম 10,000 টাকা, একটা জামার দাম 10,000 টাকা, হেরা বেশি 100 টাকা বেশি দিয়ে নিবেন না, নেন অন্য জায়গাতে। আমরা তো পার্সেলিং করছি, প্যাকেটিং করছি। এইটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে জামাটা, হ্যাঁ জামাটা, এটা হচ্ছে জামাটা পরবো। এই যে এরকম সালোয়ার দুই ভাগে আইব, এই যে সালোয়ারটা মাইয়া গো আর কি প্যান কাট, প্যান কাট বুকে থাকবে আপনার এরকম কাটচুপি কাজ করা, এই যে বুকে থাকবে এরকম কাটচুপি কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে একটা শার্টের মতন পরবেন। কাপড়টা দেখেন কি সফট, কাপড়টা অনেক সফট। তারপরে এটা হলো কি আইছে, এটা সব প্যান কার্ড পইরা এটা পরবেন উপরে। টু পিস 350, টু পিস 350, ঠিক আছে? প্যান্টটা পইরা এটা পরবেন উপরে, এটা পইরা নেবেন মাত্র 350, ঠিক আছে? এটা পইরা এটা পরবেন 350।
এই যে এইটা হচ্ছে, আর টাকা না থাকলে কেউ আপনারা কিন্তু অর্ডার দিবেন না। এই যে হ্যাঁ, আমার এখন কমেন্ট করলো, হ্যাঁ কিন্তু অর্ডার দিছে, অর্ডার দিয়ে সব কিছু ঠিকই নিছে, মানে 100 টাকা করে বেশি ধরনের হ্যাঁ নিব না। এই যে এটা হচ্ছে দুইটা রশি আছে, এই যে দুইটা রশি শার্ট, জর্জেটের ভিতরে শার্ট। এই যে এটা হচ্ছে দুইটা রশি শার্ট, ঠিক আছে? এরকম কোট সিস্টেম ডিজাইন, কোটের ডিজাইন করা শার্ট, অনেক সুন্দর। তারপর হচ্ছে এটা হচ্ছে ভিতরেরটা, ভিতরের শার্টটা পরবেন। এরপর হচ্ছে দে, তারপর হচ্ছে উপরে হচ্ছে প্যান্টটা, উপরে হচ্ছে প্যান্টটা। প্রাইস হচ্ছে 450, 450। কি কইছে? কি আছে এই কমেন্ট একটু দেখতো, চোখে দেখি না। আন্টি, এটা হচ্ছে প্রিন্টের শার্ট। হ্যাঁ, প্রিন্টের শার্ট।
আপনি আমার চিনতে পারেন নাই, আপনার সাথে আমার কথা হয় নাই। কইতাছে যে কথা বলেছেন আপনার লগে।
তো হয়েছে তো।
যে আপনি আইডিতে নক দেন তো দেখি।
তাহলে আইডিতে নক দিক, তাহলে তো হয়েছে। এনে কইলে কেমনে চিনবো? আপনার আইডিতে নক দিবেন কোনো সমস্যা থাকলে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে এই যে প্যান্ট কাট, ঠিক আছে? আর এটাও দিচ্ছি মাত্র 450। এগুলা 42-44 পর্যন্ত পড়তে পারেন, 44-এর উপরে কেউ মোটা মোটা আছেন যারা, তারা নিবেন না, ঠিক আছে? 44-এর উপরে কেউ নিবেন না। আইডিতে নক দেন, আপনাদের সমস্যা থাকলে সমাধান অন্য জায়গায়, এই জায়গায় না। আমার কাছে কোনো সমাধান, আমার মাথার ভিতরে আমার যে টেনশন আছে ওই টেনশন লই আমি বাঁচতেই সমস্যা। আমার তো মনে হচ্ছে এখনই বাইরে যায়, মাথা একবারে মাথা হ্যাং হয়ে গেছে, ঠিক আছে? মাথার ভিতরে এমনি নিজের অনেক প্যারা। এ দে মাত্র 350, মাত্র 350। এখন এই যে এই চার পাঁচটা জামা দেওয়ার লেগে লাইভে আইলাম। এই যে এইটার লেগে কত জনের অর্ডার আছিল, জানোয়ার জানোয়ার মানুষ, কি কইতাম আর কিছু কোয়ার নাই। কি লিগে যে অর্ডার করে। এইখানে চেইন আছে, পিছনে চেইন আছে, ঠিক আছে? চেইনটা লাগাই নিবেন। আর এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, জর্জেটের উপর ফোর পার্ট। তারপর আপনার হাতাটা দেখছেন, হাতাটা কি হাতা আসবে এটা, এটারে কি হাতা কয়, মাইক হাতা, সরি মাইক হাতা। মাইক হাতার ভিতরে আপনার এই নিচে অনেক সুন্দর করে ঢেউ ঢেউ কাজ করা, ঠিক আছে? মাইক হাতার ভিতরে ঢেউ ঢেউ কাজ করা, নিচেও আবার ঢেউ ঢেউ কাজ করা, এই যে নিচেও ঢেউ ঢেউ কাজ করা, ঠিক আছে? দে, তারপরে সেটা প্যান্ট, এগুলো হচ্ছে এক একটা 10,000 15,000 টাকা দাম, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা অনেক সুন্দর। প্যান্টের এই যে দেখেন, এই যে ওভারলকগুলি কি সুন্দর করে করছে, কাপড়ও কত ভালো, ভিতরের কাপড়টা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 700, প্রাইস হচ্ছে 700, টু পিস প্রাইস 700, এক পিসই আছে। এগুলি যা আছে এক পিস এক পিস করে এক পিস দিয়ে দিলাম।
এক পিস এক পিস করে আছে, ঠিক আছে। এইটা একটা টু পিস, আমার কাছ থেকে যেই মাইয়া নিছে ওই যে টিকটকার, এগুলো একটা 1400 করে বেচছে, বুঝছস?
হ্যাঁ।
হ্যাঁ, 1400 করে বেচছে এক একটা টু পিস। এই টু পিসগুলা, এগুলো হচ্ছে জারা, সবচেয়ে দামি ব্র্যান্ড জারার, ঠিক আছে। পিওরের ভিতরে একেবারে অনেক সুন্দর এটা টু পিস। এইটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্ট কাট, এই যে প্যান্ট কাট আর রাবার, রাবারটা এমন, ঠিক আছে, টান দিতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700, টু পিস মাত্র 700। এগুলো এই কটাই যা লাগে নিয়ে নেবেন। এগুলো ফার্স্টে, অতি ফার্স্টে হাই দিছিল। এই যে এইটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর পিওরের ভিতরে। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে। সামনে পিছনে কোনটা আমি বুঝি না, তারপর আমি দেখাই দিলাম। আর এই যে প্যান্টার ভিতরে এই যে এই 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 ডিজাইনটা, সেম ডিজাইনটা থাকবো। প্রাইস হচ্ছে মাত্র 700, টু পিস মাত্র 700, টু পিস মাত্র 700। এখন আমি লোনের লাইভ করতাম। এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, এটা অনেক সুন্দর করে কাজ করা। আর এটা অনেক সুন্দর, কাপড়টা একেবারে সফট। আপনি দেখেন কাপড়টা যদি একটু শব্দ হয় তারপর কয়ে নেই, যে দেখেন কোনো শব্দ নাই, একেবারে সফট, ঠিক আছে। আপনি শরীরে থাকলে মনে হবে যে শরীরে কিছুই নাই, এত সুন্দর কাপড়টা। পুরা সিকোয়েন্স ওয়ার্ক করা। প্যান্ডা সেম, প্যান্ডা দেখেন এক মুঠে নিয়ে নিই, এক মুঠে নিয়ে নিব প্যান্ডা। এই যে কি সফট, অরিজিনাল কাপড়, অরিজিনাল কাপড়, এগুলো অরিজিনাল পাকিস্তানি। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে অনেক সুন্দর সফট, ঠিক আছে, অনেক সুন্দর সফট। এটা হবে রাবার আর এটা হবে প্যান কার্ড। প্রাইস হচ্ছে কি মাত্র 900, টু পিস 900। পিয়াস এই টু পিসটি রেখে দিস, এই যে, ঠিক আছে, 900। এগুলো আমার কাস্টমারে বাগে পায় নাই, আর এগুলা নিয়ে আমারে ফেরত দিচ্ছে। চিন্তা করে নিয়ে আটকা রাখে। এই সিলেট থেকে কালকে একজনে নিছে, উড়াইব না। হ্যাঁ, নেওয়ানোর আগে ঠিকই আপা আপা পাড়ান পাড়ান পাড়ান, নেওয়ার পরে কয় কি টাকা নেই। এই যে রাবার, যারা না নিতে পারবেন প্লিজ আমাদের কাছে অর্ডার করেন না, না উড়াইতে পারবেন প্লিজ অর্ডার করেন না। প্রাইস 700, টু পিস 700, মাত্র 700। পিয়াস এটা একটা দিচ্ছি মাত্র 700। এটা একটা দিছি 350।
এটাও একটা দিছি, এটাও একটা দিছি, এই এখনই দিলাম। এটা একটা দিছি, এই এখন দিছি দুই বেলের, এন্দা হুক আছে, কোট সিস্টেম। এটা এখন দিলাম। হয় এটা এই দুইটা দিবি, হয় এই দুইটা। এটা দে, এটা দে, এটা দিইনি।
দিছি।
হ্যাঁ না, এটা দিইনি, এটা প্যান্টটাও সেম, প্যান্টটাও সেম। হ্যাঁ এটা দিলাম। ও শিট, এটা দিচ্ছি। এই যে সানবিজ বাই তনি পরে যে এই শার্টগুলা, ঠিক আছে, এই শার্টগুলো, এই যে পিওরের উপরে শার্টগুলো পরে না, এই শার্টগুলা, এই শার্টগুলো। এটা হচ্ছে শার্টটা, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 350। রাবার আর হচ্ছে এই পাশে হলো প্যান্ট কাট, মাত্র 350। টু পিস মাত্র 350। এগুলো হচ্ছে যারা একটু বেশি স্ট্যান্ডার্ড তাও লেগা। আমগো ছেলেমেয়েরা তো পরবো না জীবনও, লাখ টাকা দিলেও পরবো না, 1 লাখ টাকা দিলেও পরবো না। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর, অসাধারণ সুন্দর এটা। এগুলো 10,000, 15,000, 20,000, এগুলোর প্রাইস অনেক বেশি। এই যে অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে শার্টটা আর এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, 550। অনেক সুন্দর এটা। দে এইটা হচ্ছে গিয়ে আপনার জামাটা টু পিস পিওরের ভিতরে, ঠিক আছে, জামাটা। আর এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে মাত্র 450। টু পিস, এটার সাথে উন্না আছে, একটা সালোয়ার দিয়ে পরে নেবেন, ঠিক আছে, মাত্র 450। সুমিন মা কি জানি পুরে। এটা হচ্ছে শার্ট, কি কই যাস?
জানি না।
শার্ট আর ও শাড়ি আইছে না কটা, শাড়ির লিগা সবাই মাথা খাইয়া লাইছে, হেই শাড়ি আইছে কিটা চিন্তা করে। এই যে এটা হচ্ছে জামাটা, হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 450, 450। এগুলো অনেক দামি জামা, দিয়ে দিলাম কম দামে 450। আমার এই আগের জামাটি ফেরত আইছে, একজনের নিছিল, উড়ায় নাই। এই যে এটা হচ্ছে জামাটা টু পিস, জামাটা অনেক সুন্দর একটা জামা, এগুলো সফট, এগুলো কইলে এক মুঠে লয়ে লইতে পারবো, ঠিক আছে। এই যে এক মুঠ, এক মুঠ করা যাবে এটা, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস হচ্ছে মাত্র 700, টু পিস মাত্র 700। এই কাপড় পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড় মাত্র 700।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। কি সুন্দর সুন্দর জামাগুলো ফেরত দিচ্ছে। এই যে এটা অনেক সুন্দর। দেখ না প্যান্টটা দে এটার। এই যে এগুলো হচ্ছে কারচুপি, রিয়েল কারচুপি, ঠিক আছে, রিয়েল কারচুপি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস হচ্ছে মাত্র 700, টু পিস মাত্র 700। সবুজটা দে একটা শাড়ি দিলেই হইব, সবুজটা দে একটা শাড়ি দিলেই হইব, আর সব শাড়ি দেখাই দিব। শাড়ি নিছিল, হ্যাঁ, হলো গা ইয়া কয়টা জানি,
আটটা আমাদের
8টা শাড়ি নিছিল, 8টা শাড়ি ফিরাইছে। এটা হচ্ছে শাড়িটা, এখানে হচ্ছে কুচি, সামনে হচ্ছে কুচি, এখানে হচ্ছে হুকের গড়গুলা, এটা হচ্ছে গড়গুলা, ঠিক আছে। আর এইখানে হচ্ছে হুকটা, ঠিক আছে। এমনি দিয়া আপনি আগে শাড়িটা হুক লাগাবেন। হুক লাগানোর পর যদি আপনার ঢিলা হয় তাহলে এই যে এখানে একটা রশি আছে, এখানে একটা রশি আছে, রশি দিয়া বানবেন। আমি রশি দিয়েই প্যাচ দিই, এটা আপনারা বুঝতে পারেন। রশি দিয়ে প্যাচ দিয়া তারপরে সেটারে চিকুন মাইসে পরলে ভালো লাগবে, আমার মতো মোটা মাইসের লেগে শাড়ি। এই যে এটা খালি এমনি দিয়ে দিবেন, শেষ, ঠিক আছে, এমনি দিয়ে দিবেন, শেষ, দাও শেষ। আর এই ব্লাউজটা এখানে চেইন আছে, এখানে চেইন আছে, আর এই বড় বড় দুইটা রশি আছে, পরবেন, শেষ, শাড়ি পরা, ঠিক আছে, শাড়ি পরা নেবেন, অনেক সুন্দর লাগবে। এই শাড়ির কালার হচ্ছে একটা, কয়টা কালার রে?
দুটো এই দুটাই কানার
একটাই, দুইটাই কালার, আর নাই কোনো কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে 850, শাড়ি যারা নেবেন 850 টাকা শাড়ি, ঠিক আছে। আরো সুন্দর করে পরবেন আপনারা। আমি তো অনেকটি কাপড়ের উপরে পরছি, বুঝে নিত, আমি অনেকগুলা কাপড়ের উপরে পরছি, আপনারা সুন্দর করে পরবেন, আপনাদেরকে অনেক ভালো লাগবে। স্লিম বডি যারা তারা পরবেন, অনেক সুন্দর লাগবে। এই শাড়িটা এখানে পরবে, এখানে কুচি আসবে, অনেক সুন্দর করে হাতায় আসবে। আমি তো পরিও নাই ঠিক মতো, ঠিক আছে। সবাই হবে শাড়িগুলো মাত্র হচ্ছে 850। চারটা শাড়ি আইছে, 1 2 3 4টা, কয়টা শাড়ি আইছে?
আছে না।
আচ্ছা, 4টা শাড়ি ফেরত আইছে, যার লাগে নিয়ে নিবেন। সবাই ভালো থাকেন, রাত 10টায় নিয়ে আসবো লোনের।